Welcome friends. নতুন বেতন কমিশন গঠন ভোটের আগেই, হ্যাঁ ঠিকই শুনছেন, একেবারে বড় আপডেট। বিহারের ভোটের আগেই নতুন বেতন কমিশন কেন্দ্র সরকার গঠন করছে। শোনা যাচ্ছে যে বিহারের নির্বাচনের আগেই অষ্টম বেতন কমিশন গঠন করবে কেন্দ্র সরকার। কেননা এই পদক্ষেপের পেছনে রাজনৈতিক ফয়দা আছে। সরকার নির্বাচনে কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে তুলে আনতে চায়। তো চলুন বিস্তারিত আপডেট জানাবো, আপনাদের সঙ্গে থাকুন। কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে বলে যে জল্পনা চলছে, বিভিন্ন সূত্র অনুসারে বিহারে বিধানসভা নির্বাচনের আগেই এটা ঘোষণা হয়ে যাবে। মূল লক্ষ্য হলো নির্বাচনী প্রচারে কেন্দ্র সরকার তার কর্মীদের বেতনের মানে বৃদ্ধির পরিমাণটা এটা একটা প্রচার করবে এবং ভোটাররা আরো প্লিজড হবে। এটা একটা বড় হাতিয়ার হবে। তবে এই নতুন পে কমিশন যদি গঠিত হয়ে যায়, তবে লক্ষ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মীদের পক্ষে একটা স্বস্তির কারণ। আমরা রাজ্যের কর্মচারী, আমাদেরও একটা স্বস্তি আসতে পারে। তো নতুন যে বেতন কমিশন গঠন হলে বেতনটা কতটা মতো বাড়তে পারে, এটা একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। অনুমান করা হচ্ছে যে বেতন এবারে তেরো থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। সর্বনিম্ন তেরো, সর্বোচ্চ চৌত্রিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে পারে। বেতন বৃদ্ধির সব থেকে গুরুত্বপূর্ণ হলো fitment factor one point eight three থেকে টু পয়েন্ট এইট সিক্সের মধ্যে থাকতে পারে ফিটমেন্ট ফ্যাক্টরটা। কিছু বিশেষজ্ঞ মহল মনে করছে যে ফিটমেন্ট ফ্যাক্টরটা ওয়ান পয়েন্ট নাইনের কাছাকাছি যেতে পারে, যেটা প্রত্যাশার থেকে কিছুটা কম। ফিটমেন্ট ফ্যাক্টরের ওপরে ভিত্তি করেই কর্মীদের বেতন কাঠামোটা নির্ধারিত হয়। তাই ফিটমেন্ট ফ্যাক্টর যত বেশি হবে কর্মীদের বেতনটা তত বাড়বে। বেতন কমিশন গঠনের জন্য আলোচনা চলছে, সুপারিশগুলো সম্পূর্ণভাবে কার্যকর হতে কিছুটা সময় লাগতে পারে। তবে আশা করা যাচ্ছে যে দু হাজার আঠাশ সালের আগে সম্পূর্ণ বাস্তবায়ন হওয়া সম্ভাবনা খুব কম। কারণ এখনো পর্যন্ত পে কমিশনের সদস্যদের নিয়োগ এবং তাদের যে কাজের টার্মস অফ রেফারেন্স এটা চূড়ান্ত হয়নি। এই প্রক্রিয়াগুলো সময় লাগে বেশ মানে সম্পূর্ণ হতে।
কিছুটা সময় লাগে কমিশনের গঠন, তারপর বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করে একটা রিপোর্ট তৈরি করা, সেই রিপোর্ট সরকারের কাছে জমা দেওয়া, তারপর সরকার সেই সুপারিশগুলো পর্যালোচনা করে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, তারপর এটা লাগু হয়। তো রাজ্য সরকারি কর্মীদের ওপরে এর প্রভাব রয়েছে, শুধু কেন্দ্রের ওপরে যে প্রভাব পড়বে তা নয়, রাজ্য সরকারি কর্মীদের বেতনের ওপরে একটা বড় প্রভাব রয়েছে। কেন্দ্র সরকার যে সুপারিশগুলো করে তার উপর ভিত্তি করেই রাজ্য সরকার তার কর্মচারীদের বেতন বৃদ্ধি করে থাকে, নতুন বেতন কমিশন গঠন করে। বিশেষ করে ফিটমেন্ট ফ্যাক্টরগুলো কেন্দ্র এবং রাজ্য মানে সবাই একই রকমই রাখে, কেন্দ্রকে অনুসরণ করে ফিটমেন্ট ফ্যাক্টরগুলো রাজ্য সরকার করে। অষ্টম বেতন কমিশন যখন গঠন হবে, রাজ্য সরকারও তার কর্মীদের জন্য ভবিষ্যতে সপ্তম বেতন কমিশন গঠন করবে, এটা আশা রাখতে পারেন। ভালো থাকবেন। অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আসবো এই সম্পর্কে। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আপডেটগুলো পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।